প্রতিদ্বন্দ্বী রাশিয়া ও চীনকে নিয়ে নতুন সুপার ক্লাব বা জোট গড়ার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট Donald trump. সম্প্রতি এমন গুঞ্জন ছড়িয়েছে আন্তর্জাতিক রাজনীতিতে। কোর ফাইভ নামে এই জোটে থাকবে ভারত এবং জাপানও। যদিও এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বিবৃতি আসেনি পাঁচ দেশের তরফ থেকে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো তাদের প্রতিবেদনে দাবি করেছে, গত সপ্তাহে হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা সংক্রান্ত যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে এই জোটের ইঙ্গিত রয়েছে। এর মাধ্যমে ইউরোপ নিয়ন্ত্রিত বিদ্যমান জোট G7 এবং গণতন্ত্র ও সম্পদের ওপর ভিত্তি করে গঠিত অন্যান্য ঐতিহ্যবাহী জোটগুলোকে এড়িয়ে যাওয়া হবে। এদিকে এনডিটিভির রিপোর্টে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কৌশলে এটি কোর ফাইভ বা C5 forum গঠনের প্রস্তাব করা হয়েছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়া থাকবে চীন, রাশিয়া, ভারত ও জাপান। G7-এর মতো এই জোটও নির্দিষ্ট বিষয়ে শীর্ষ সম্মেলন করবে। প্রস্তাবিত কোর ফাইভ এজেন্ডার প্রথম বিষয়টি হবে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা, বিশেষত ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে সম্পর্কের স্বাভাবিকীকরণ। সংবাদ মাধ্যম পলিটিকো বলছে, হোয়াইট হাউস এরই মধ্যে এই নথির অস্তিত্ব অস্বীকার করেছে। প্রেস সেক্রেটারি হান্না কেলি জোর দিয়ে বলেছেন, 33 পৃষ্ঠার এই সরকারি পরিকল্পনার কোনো বিকল্প, ব্যক্তিগত বা গোপন সংস্করণ নেই। তবে মার্কিন জাতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, কোর ফাইভ এর ধারণাটিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের চিন্তাভাবনার একটি ছাপ রয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সময় দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলে ইউরোপীয় বিষয়ক পরিচালক হিসেবে কাজ করা টরি টসিক বলেন, এই জোটের ধারণা প্রেসিডেন্ট ট্রাম্প কীভাবে বিশ্বকে দেখেন তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কোর ফাইভে ইউরোপের কোনো স্থান নেই। আমি মনে করি এই পরিকল্পনা ইউরোপীয়দের বিশ্বাস করাবে যে এই মার্কিন প্রশাসন রাশিয়াকে ইউরোপে তার প্রভাব বিস্তার করতে সক্ষম একটি প্রভাবশালী শক্তি হিসেবে দেখছে। Hasanur Arifin, CitizenJournal24.